এই রুমের ভাড়া সাড়ে চারশো টাকা। দুটো বেড রয়েছে, তার সাথে কিন্তু রয়েছে একেবারে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেস সহ কিচেন ফেসিলিটি সহ টয়লেট সহ।
টু প্লাস ওয়ান যেগুলো সেগুলো হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা, আর ফোর প্লাস টু যেগুলো রুম আছে সেইগুলো হচ্ছে সাড়ে চারশো টাকা। পিছন সাইডে আমাদের পার্কিং জায়গা আছে গভর্নমেন্টের।
এই রুমের সাথেই কিন্তু কিচেন রয়েছে, এই যে কিচেন ফেসিলিটি। আর এই কিচেনের মধ্যে যে বাসনপত্রগুলো দেওয়া হচ্ছে, এই বাসনপত্রও কিন্তু সম্পূর্ণ ফ্রি। সিসিটিভি ক্যামেরাও কিন্তু রয়েছে। সুন্দর। আর সবচেয়ে বড় কথা, আমার সবচেয়ে ভালো লেগেছে এই যে শুক্তো রয়েছে। আর এখানকার নাকি স্পেশালিটি হচ্ছে শুক্তো। আপনাদের হোটেলে কি কাপেল অ্যালাউ রয়েছে?
হ্যাঁ, কাপেল অ্যালাউ রয়েছে, কিন্তু তাদের।
টোটাল বাস দেখো ফাঁকা, মানে দীঘার যে প্যাসেঞ্জার সেটা একেবারে নেই বললেই চলে। হ্যালো বন্ধুরা, Explore Hard আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। শীত গ্রীষ্ম বর্ষা দীঘায় ভরসা, তার জন্য শীতের শুরুতে ধর্মতলা থেকে এসবিএসটিসির বাসে করে চলে যাচ্ছে একেবারে দীঘা। ভাড়া পড়লো একশো পঞ্চান্ন টাকা। কতক্ষণ কি টাইম লাগে, আর তার সাথে সাথে দু রাত তিন দিনের জন্য যাচ্ছি দীঘা। সম্পূর্ণ জার্নির এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। আপাতত বাস ছাড়ুক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে আমাদের বাস একেবারে পেছনে দাঁড়িয়ে রয়েছে। আবারও বলি, ভাড়া পড়লো আমাদের এখান থেকে অর্থাৎ ধর্মতলা থেকে দীঘা অবধি একশো পঞ্চান্ন টাকা। এই হচ্ছে টিকিট, এই আমাদের বাস। বাস ছাড়ার টাইম হয়ে গেছে, বাসে ওঠা যাক। যদি বাইরের থেকে দেখাই তাহলে আমাদের বাস কিন্তু কিছুটা এরকম। এই যে বাস ছেড়েও দিয়েছে, বাসে ওঠা যাক, দেখা যাক কোন সিট পড়েছে। এই যে বাসের মধ্যে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ ফুল সিট কিন্তু প্যাকড আপ। নটা পঁয়তাল্লিশে হচ্ছে আমাদের বাস ধর্মতলা থেকে ছেড়ে দিল। এবার দেখা যাক কটার সময় দীঘায় গিয়ে পৌঁছাই। একেবারে এক নম্বর সিট পড়েছে। যাই হোক, তোমরা যদি চাও তো আমি যেমন অফলাইনে, অর্থাৎ যেখান দিয়ে বাসে উঠলাম তার পাশেই কিন্তু ডাব্লু ডাব্লুটিসি আর এসবিএসটিসির কাউন্টার রয়েছে, সেখান দিয়ে আমি অফলাইনে টিকিট কেটে নিয়েছি। তোমরা যদি চাও অনলাইনেও রেড বাস অ্যাপ রয়েছে, আরও বিভিন্ন অ্যাপ রয়েছে যেখান দিয়ে তোমরা কিন্তু বাসের টিকিট কেটে নিতে পারো। আর দীঘায় যাওয়ার যদি মোটামুটি লাস্ট বাস বলি ধর্মতলা থেকে কটায়, তোমরা কিন্তু রাত্রির একটার সময়ও কিন্তু শেষ বাস মোটামুটি দীঘা যাওয়ার ধর্মতলা ধর্মতলা থেকে সেটা তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ একবারে সামনের দিকে সিটে বসে রয়েছি। আর হ্যাঁ, আর একটা কথা মাথায় রেখো, এই এসবিএসটিসি ডাব্লিউটিসি এই বাসগুলোই কিন্তু যারা লোকাল প্যাসেঞ্জার, অর্থাৎ রাস্তায় যেতে যেতেও কিন্তু কিছু প্যাসেঞ্জার কিন্তু এই বাসে ওঠে, সেটাও তোমাদেরকে আমি ভিডিওতেই দেখাচ্ছি। দেখা যাক, আশা করি তোমরা সাথে থাকবে। আর এই এসবিএসটিসি বাসে করে যেটা বললাম দীঘা অবধি ধর্মতলা থেকে যেতে যেমন একশো পঞ্চান্ন টাকা ভাড়া পড়ছে, তেমন যদি তোমরা ডাব্লিউ বিটিসির বাসে যাও সেক্ষেত্রে কিন্তু আরও দশ টাকা কম পড়বে, একশো পঁয়তাল্লিশ টাকা। যদিও বা ডাব্লিউ বিটিসির যে বাস সেটা কিন্তু এসবিএসটিসির বাসের থেকে সংখ্যায় তুলনামূলকভাবে বেশ কিছুটা কম। বাসের মধ্যে এখন ভিড়টা দেখো, ফুল প্যাকটা, পা ফেলার কিন্তু এখন জায়গা নেই। দেখো পুরো বাস কিন্তু ভর্তি, যেমন পেছনে যেমন লোক দাঁড়িয়ে রয়েছে, সামনেও কিন্তু বেশ কিছু লোক কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর লাগেজ রাখার জন্য কিন্তু এই যে এরকম রেক রয়েছে, যেটা আগে দেখানো উচিত ছিল দেখায়নি, এই রেক কিন্তু লাগেজ রাখার জন্য দুপাশেই কিন্তু রয়েছে। তবে বাসে এই মুহূর্তে কিন্তু প্রচুর ভিড়, আর রাস্তায় কিন্তু প্রচুর যানজট রয়েছে, সম্ভবত কোনো সমস্যার কারণে, এক্স্যাক্টলি কী কারণ সেটা এখন জানি না, তার জন্য কিন্তু যেতে বা দীঘা পৌঁছাতে বেশ কিছুটা দেরি হবে সেটা বোঝাই যাচ্ছে। দেখো একের পর এক গাড়ি কিন্তু রাস্তায় পরপর দাঁড়িয়ে রয়েছে। এগারোটা পঞ্চাশ বাজে, আমাদের বাস হচ্ছে বাগনান ক্রস করছে। বাসটা মোটামুটি এখন ফাঁকাই রয়েছে, আমি দেখাচ্ছি। এর আগে যে ভিড়টা ছিল সেটা কমে গেছে মোটামুটি। উলুবেড়িয়ার বেশ কিছুটা আগেই বাসের যে ভিড় ছিল সেটা কিন্তু কমে গেছে। এখন বাসের কি ভিড় রয়েছে সেটা তোমাদেরকে দেখাই। আবারও বলি, হ্যাঁ এগারোটা পঞ্চাশ বাজে, এবার ভিড়টা তোমাদেরকে একবার দেখাই।
দেখো সামনের দিকে যে প্যাসেঞ্জার ছিল সেগুলো কিন্তু নেই, সবাই নেমে গেছে। আর পেছনের দিকেও যে ভিড়টা ছিল সেটাও কিন্তু পুরোপুরি ফাঁকা। আপাতত বলতে গেলে সবাই প্রায় কিন্তু সিটেই কিন্তু বসে রয়েছে। বারোটা বাজে, আমাদের বাস কিন্তু কোলাঘাটে আসলো। এখানে বাস দশ মিনিটের একটা হল্ট দেবে। তবে এ আমি একেবারে দিনের বেলা এই প্রথম বাসে যাচ্ছি। এর আগের বা এর আগে যতবার দিনে গেছি ততবার ট্রেনে গেছি, রাতে গেলে বাসে গেছি। সেক্ষেত্রে আমার যা এক্সপিরিয়েন্স বলে রাতের বাসের ক্ষেত্রে কিন্তু এরকম যানজটে পড়ার সম্ভাবনা কম থাকে। কারণ এর আগে রাতে একটা বাসে যা মনে পড়ছে বারোটার দিক করে এগারোটা পঁয়তাল্লিশ ওরকম কিছু সময় কিন্তু বাস ছেড়েছিল ধর্মতলা থেকে। তিনটার পর পরে তিনটে থেকে তিনটে পনেরোর মধ্যে সেই বাস ঢুকিয়ে দিয়েছিল একবারে দীঘায়, মানে তিন ঘন্টা থেকে তিন ঘন্টা পনেরো কুড়ি মিনিটের মধ্যে। সেক্ষেত্রে নটা পঁয়তাল্লিশে এই বাস ছেড়েছিল, অলরেডি বারোটা বেজে গেছে, মানে দু ঘন্টা পনেরো মিনিট অলরেডি হয়ে গেছে। যাই হোক, এখন দেখার যে অবশেষে কখন গিয়ে আমরা দীঘায় পৌঁছাই। সবাই ওটা বারোটা বাজে, এখানে কিছু খেয়ে নিই, তারপরে বাসে উঠে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এরকম বেশিরভাগ বাসই কিন্তু এই কোলাঘাটে হচ্ছে স্টপেজ দেয়। এই একটা এসবিএসটিসির বাস দাঁড়িয়ে, সামনে কিন্তু আর একটা বাস দাঁড়িয়ে। এই যে এখান দিয়ে কিন্তু এই যে কোলাঘাটের এইখান থেকে কিন্তু আমরা ডাব কিন্তু নিয়ে নিচ্ছি কাকার কাছ দিয়ে। কাকা ডাবটা কথা বললো, তুমি নিজের মুখে বলে দাও।
সত্তর টাকা।
সত্তর টাকা। এই যে দেখো ডাবের সাইজ, এবার দেখা যাক কত দূর কি জল হয়।
ডাবের মতো ডাব,
জল হবে তো?
হান্ড্রেড এক প্রচুর জল।
কাটো কাটো দেখি।
তাহলে আমি তুলে যে ওটা দেখাবে বৌমাকে, বৌমাকে দেখাবে, ও দেখা কোলাঘাটের ডাব।
এই কাকার কাছে কিন্তু ডাব নিয়েছি, ডাব খাচ্ছি, ডাবে কিন্তু প্রচুর জল রয়েছে। তোমরা কিন্তু এখানে কাকার কাছে কিন্তু আসলে অন্যান্য জিনিস খাওয়ার থেকে এরকম ভালো জিনিস কিন্তু ডাব, কিন্তু ডাবের জল কিন্তু কাকার কাছ দিয়ে খেতেই পারো, তাই তো কাকা?
নমস্কার। হ্যাঁ হ্যাঁ বাবু, আসবেন।
জল আছে, যথেষ্ট জল আছে। দুটো দশ বাজে, আমাদের বাস কিন্তু কাঁথি ক্রস করছে। এখান থেকে দীঘা এখনো কিন্তু বত্রিশ কিলোমিটার। দেখো বাস কিন্তু সম্পূর্ণ ফাঁকা হয়ে গেছে, এখন কিছু এইখান দিয়ে প্যাসেঞ্জার উঠছে। টোটাল বাস দেখো ফাঁকা, মানে দীঘার যে প্যাসেঞ্জার সেটা একেবারে নেই বললেই চলে।
এই যে আমরা চাউলখোলা এসে পৌঁছালাম। যদি মন্দারমণি যেতে হয় তাহলে কিন্তু এই চাউলখোলাতেই নেমে যেতে হবে, এখান দিয়ে তারপর কিন্তু মন্দার মন্দারমণির দিকে যেতে হবে। আর এই চাউলখোলা থেকে এখন অবধি আমাদের দীঘার যে ডিস্টেন্স এখনও বাকি রয়েছে বাইশ কিলোমিটার কিন্তু এখনও বাকি রয়েছে। আর বাইশ কিলোমিটার পরেই আমরা কিন্তু অবশেষে দীঘায় পৌঁছাবো। ফাইনালি কিন্তু দীঘাতে চলে এসেছি। আমাদের বাস ওল্ড দীঘাতে এখন রয়েছি। ওল্ড দীঘাতে নামালো হচ্ছে দুপুর তিনটের দিকে, সেই নটা পঞ্চাশের দিকে সম্ভবত হচ্ছে বাসে উঠেছিলাম। আর দেখো এই যে ওল্ড দীঘা একেবারে সি বিচের পাশে দাঁড়িয়ে রয়েছি। এখন যাব হচ্ছে হোটেল খুঁজতে, কোন হোটেল নিই সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে দুপুর তিনটের সময় এখন সি বিচের কী পরিস্থিতি রয়েছে ওল্ড দীঘা সি বিচের সেটা একবার তোমাদেরকে দেখাই। সি বিচ মোটামুটি সি বিচের সাইডে যে দোকানপত্রগুলো সেগুলো কিন্তু বন্ধ রয়েছে। আর সি বিচে অল্প কিছু লোক রয়েছে ওল্ড দীঘা সি বিচে যারা স্নান করছে। দেখো একেবারে হাতে গোনা কিছু লোক রয়েছে। যদিও স্নান করার জন্য বেশি ওল্ড দীঘার থেকে নিউ দীঘা লোকে হচ্ছে প্রেফার করে। এখন যেহেতু হচ্ছে জল অনেকটা নিচে নেমে গেছে তার জন্য ওল্ড দীঘাতেও কিছু মানুষ স্নান করছে। নিউ দীঘা তোমরা যারা বারবার দীঘায় আসো তারা তো জানোই, নিউ দীঘা হচ্ছে এদিকে সোজা, ওল্ড দীঘা থেকে নিউ দীঘা অবধি টোটো ভাড়া মোটামুটি কুড়ি টাকা করে পড়ে পার হেড। এবার চলো যে হোটেল নিই সেই হোটেলটা তোমাদেরকে দেখানো যাক। এই যে এইটা রাস্তা হচ্ছে ওল্ড দীঘা সি বিচের, আর আমরা যেখানে হোটেল নেব সেটা হচ্ছে এই যে নেহেরু মার্কেট যে রয়েছে সামনেই, এই যে ওল্ড দীঘা সি বিচের রাস্তা, তার পাশে এই যে বিরিয়ানি হাউস, এর পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে। সি বিচ থেকে হাঁটা পথে চার থেকে পাঁচ মিনিট লাগবে আমাদের যে হোটেলটা, একেবারে সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই এই সোজা রাস্তা ধরে চলে যাব। এই একেবারে সোজা হেঁটে আসলে এই যে এই দিকে যে গলিটা চলে যাচ্ছে, এই গলিতে ঢুকেই কিন্তু রয়েছে এই যে যেই এই গলিতে যেই যেই হোটেল রয়েছে তার নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। তার মধ্যে এই যে সিএসটিসির আন্ডারে থাকা বিশ্রামিকা, একেবারে সাদে আহ্লাদে যে হোটেল বা রেস্টুরেন্ট রয়েছে তার ঠিক পাশেই।
এখান দিয়ে যদি জুম করে দেখাই তাহলেও কিন্তু এই যে বিশ্রামিকা লেখা দেখা যাচ্ছে। এই যে এটা যেহেতু একটা হলিডে হোম, তোমাদের ভেতরের দিকে গিয়ে দেখালেই বুঝতে পারবে। বাইরে থেকে কিন্তু কিছুটা এরকম তোমরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে বিল্ডিং। এবার আমরা ভেতরের দিকে যাব। দাদার কাছে পরে জেনে নেবো রুমের ব্যাপারে, এখন আপাতত রুমের দিকে যাওয়া যাক। উপরে হচ্ছে দোতলা হচ্ছে আমাদের রুম। এই হচ্ছে কিন্তু করিডোর, নিচের যে করিডোর সেটা কিন্তু এটা দেখতে পাচ্ছ, পরপর কিন্তু রুম রয়েছে। এই যে ওপরের করিডোর, একের পর এক রুম কিন্তু পরপর রয়েছে। রুম নম্বর ফোরটিন তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে রুম নম্বর ফোরটিন। এইদিকেও যদি ভিউটা দেখাই তাহলে কিছুটা এরকম করিডোরে সিসিটিভি ক্যামেরাও কিন্তু রয়েছে। আর যদি ওপর থেকে যদি বাইরের ভিউটা দেখাই তাহলে কিন্তু কিছুটা এরকম। এই হচ্ছে বাইরের ভিউ, তার পাশে উল্টো দিকে সব এরকম হোটেল রয়েছে। এবার রুম নম্বর যে ফোরটিন সেটা তোমাদেরকে দেখাই। রুম নম্বর ফোরটিনের যদি ভেতরে ঢুকি, সুবিশাল কিন্তু দুটো রুম রয়েছে, সেটা তোমাদেরকে পরপর দেখাচ্ছি। দুটো বেড রয়েছে অ্যাকচুয়ালি, এই যে পরপর দুটো বেড, যেখানে তোমরা কিন্তু তিনজন করে থাকতে পারবে পারবে অবশ্যই two plus one. Two plus one বলতে একজনের বয়স হতে হবে দশ বছরের নিচে আর দুজন অ্যাডাল্ট, দুটোই সেম। সেক্ষেত্রে তিন তিন কিন্তু ছজন ক্যাপাসিটি। পুরো রুমটা যদি এখান থেকে দেখাই তাহলে পুরো রুমের ভিউ কিন্তু কিছুটা এরকম। পরপর দুটো বেড রয়েছে, বালিশ রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে, এছাড়া বিছানার চাদর, তারপরে বালিশের কভার সব কিন্তু দিয়ে দেবে যখন রুম বুক করার জন্য আসবেন। একটা টেবিল রয়েছে এখানে, এছাড়া কিন্তু অ্যাস্ট্রেও একটা দেখতে পাচ্ছি রয়েছে, নিচে কিন্তু ডাস্টবিন রয়েছে। এই হচ্ছে পুরো রুম। আর চার্জিং পয়েন্ট কিন্তু এখানে একটা চার্জিং পয়েন্ট রয়েছে, এছাড়া ওই সাইডেও হয়তো চার্জিং পয়েন্ট রয়েছে, দেখাচ্ছি। এই হচ্ছে পুরো রুম। আর এখান দিয়ে কিন্তু জানলা রয়েছে, যেটা কিন্তু আপনারা দিনের বেলা চাইলে খুলতেই পারেন। দুপাশে দুটো জানলা রয়েছে, এখানে একটা হ্যাঙ্গার রয়েছে। আর এই পাশে আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এই তো গেল এই পাশে সুবিশাল একটা রুম, দেখতে পাচ্ছেন রুমের সাইজ কিন্তু যথেষ্ট বড়। তার সাথে এই রুমের সাথেই কিন্তু রয়েছে ডাইনিং স্পেস। এই যে একটা ডাইনিং রুমও কিন্তু আপনারা পেয়ে যাবেন, সবটাই কিন্তু এই সাড়ে চারশো টাকার মধ্যে। এই হচ্ছে ডাইনিং রুম, ওপরে কিন্তু এখানেও পাখা রয়েছে, এখানে এই ঘরে রয়েছে দুটো পাখা। এখানে বসে খাওয়া দাওয়া করার জন্য কিন্তু টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, চারটে জগ রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন বেসিন রয়েছে, এদিকে কিন্তু একটা মিরর রয়েছে। আমার মনে হয় না যে সাড়ে চারশো টাকা, মানে যদি আপনারা এই রুমটা অনলাইনে বুক করেন তাহলে পড়বে হচ্ছে সাড়ে চারশো টাকা, আর যদি এখানে এসে স্পট বুক করেন তাহলে পড়বে পাঁচশো টাকা। সাড়ে চারশো টাকা বা পাঁচশো টাকাতে এর থেকে ভালো রুম বা এর থেকে বড় রুম পাওয়া সম্ভব। আর সবথেকে বড় কথা, এখানের যে রুম আপনাদের দেখাচ্ছি বা যে ভাড়া আপনাদের মেনশন করে দিচ্ছি, এই ভাড়া কিন্তু সারা বছর কিন্তু একই থাকে। পুরো রুমটা যদি দেখাই, এই পাশে রয়েছে সুবিশাল রুম, তার সাথে রয়েছে একেবারে অ্যাটাচ ডাইনিং রুম। পুরো রুমের ভাড়া হচ্ছে সাড়ে চারশো টাকা।
আর এ পাশে যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে কিন্তু টয়লেট। টয়লেটেরও কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে। এই হচ্ছে টয়লেটের কন্ডিশন। একটা শাওয়ারও কিন্তু রয়েছে, নিচের দিকেও তাছাড়া কল রয়েছে, দেখতে পাচ্ছেন। সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট বলাই যায়, বালতি রয়েছে। এবার কিচেন দেখাবো। এর সাথে এই রুমের সাথেই কিন্তু কিচেন রয়েছে, এই যে কিচেন ফেসিলিটি। আর এই কিচেনের মধ্যে যে বাসনপত্রগুলো দেওয়া হচ্ছে, এই বাসনপত্রও কিন্তু সম্পূর্ণ ফ্রি। এই যে বাসনপত্র যেমন রয়েছে, বটি রয়েছে। এছাড়া আপনাদের যদি মনে হয় এই বাসনপত্র ছাড়াও আরও বাসনপত্র আপনারা নেবেন, সেক্ষেত্রে আপনাদের বাইরে থেকে ভাড়া করতে হবে। আর ভেতরে কিন্তু একটা এই যে বেসিন রয়েছে। এই হচ্ছে রুম, রুমের হচ্ছে যে ডাইনিং স্পেস সেটা আপনাদেরকে দেখালাম। এই হচ্ছে ডাইনিং স্পেস, এই হচ্ছে আরেকবার দেখিয়ে নিই, এই হচ্ছে কিচেন রুম। আর এই পাশে যদি দেখাই, এই হচ্ছে বেডরুম, এই হচ্ছে বেডরুম। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে সাড়ে চারশো টাকা বা পাঁচশো টাকার মধ্যে এরকম রুম পাওয়া দীঘার বুকে, তারপর আবার ডাইনিং স্পেসের জন্য আলাদা অত বড় জায়গা বা স্পেস, সেটা মনে হয় একটা অসম্ভবই বটে। এই বাইরের দিকে বেরোলাম, বাইরের দিকে বেরিয়ে আরেকবার এই তো দেখালাম হচ্ছে সাড়ে চারশো টাকার রুম। এবার আরেকটা রুম দেখাবো যার ভাড়া হচ্ছে সাড়ে তিনশো টাকা। এবার দেখাবো রুম নম্বর টেন, যেই রুমে আমরা রয়েছি। এই হচ্ছে রুম নম্বর টেন। যেহেতু আমরা মাত্র দুজন রয়েছি তার জন্য আমরা সিঙ্গেল বেডরুম নিয়েছি। এই রুমের ভাড়া হচ্ছে সাড়ে তিনশো টাকা। এই যে একটা সিঙ্গেল বেড রয়েছে, যেখানে আপনারা সেই টু প্লাস ওয়ান থাকতে পারবেন। এরকম কিন্তু বালিশের কভার, তারপর হচ্ছে বিছানার যে কভার বা চাদর, সেগুলো কিন্তু দিয়ে দেবে, একটা ব্ল্যাঙ্কেট। আর এই হচ্ছে ওভারঅল রুমের কন্ডিশন যদি দেখাই তাহলে কিন্তু কিছুটা এরকম, দুটো চেয়ার থাকবে, একটা টেবিল থাকবে, একটা বেসিন এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে তাক মতো কিন্তু সিস্টেম রয়েছে, যেখানে আপনারা বিভিন্ন জিনিসপত্র রাখতে পারবেন। একটা মিরর রয়েছে, ওপরের দিকে একটা ফ্যান রয়েছে, লাইট রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর যদি এবার চার্জিং পয়েন্ট যদি দেখাই, চার্জিং পয়েন্ট কিন্তু এ পাশে একটা চার্জিং পয়েন্ট রয়েছে, তার সাথে সাথে এ পাশে একটা চার্জিং পয়েন্ট রয়েছে, আর এ পাশে কিন্তু দুটো জানলা রয়েছে। আর এর সাথে সাথে যদি কিচেনটা দেখাই, কিচেন এ পাশে রয়েছে হচ্ছে কিচেন। এই হচ্ছে কিচেনের কিন্তু কন্ডিশন, সেম সেই হচ্ছে বাসনপত্র দিয়ে দেবে, একটা বেসিন রয়েছে, আর এইদিকে একটা জানলা রয়েছে। এই হচ্ছে পুরো রুম। আর এর সাথে সাথে যদি টয়লেটটা দেখাই, এই হচ্ছে টয়লেটের কন্ডিশন, আর এইদিকে শাওয়ার রয়েছে।
এখান দিয়ে যদি পুরো রুমটা দেখাই তাহলে কিছুটা এরকম। আর হ্যাঁ, জামা কাপড় টানানোর জন্য এই পাশে একটা হ্যাঙ্গার রয়েছে, আর এদিকে দরজার সাথেও কিন্তু হ্যাঙ্গার কিন্তু রয়েছে। বিশ্রামিকা হলিডে হোমের যিনি ম্যানেজার রয়েছেন তাকে আমাদের সাথে পেয়ে গেছি, তার কাছে একটু ডিটেলস জেনে নেবো। দাদা, সবার প্রথমে এখানে রুম বুক করতে হলে কি প্রসেস রয়েছে একটু বলে দেন,
আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে বেলঘরিয়া থেকে বুক করে আসা, যেটা হচ্ছে বেলঘরিয়া আমাদের যে সিএসটিসি কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি আছে, সেই সোসাইটি থেকে আপনি ডাইরেক্ট গিয়েও বুক করতে পারেন, বা ওখানে একটা ফোন নম্বর আছে, ওই ফোন নম্বরে আপনি অনলাইনে বুক করতে পারেন।
ফোন নম্বরটা একটু বলবেন।
Nine eight seven four two zero two seven nine five.
আর এখানে যখন আসবে স্পট বুকিং কি হয়?
এখানে যদি কেউ আসে, যে প্রথমে আসবে তাকে যদি কোনো ঘর খালি থাকে তাকে প্রথমেই দেওয়া হয়,
আচ্ছা, তার মানে স্পট বুকিং হয়।
আর স্পট বুকিং হয়, এবং সেক্ষেত্রে ওখানকার রেটের থেকে পঞ্চাশ টাকা বেশি দিতে হয়।
হ্যাঁ, আপনাদের তাহলে কী কী ক্যাটাগরির রুম রয়েছে একটু বলেন।
আমাদের হচ্ছে টু প্লাস ওয়ান একটা ক্যাটাগরির রুম আছে, আর ফোর প্লাস টু একটা ক্যাটাগরির রুম আছে, কমপ্লিটলি নন এসি, প্রত্যেকটা নন এসি রুম। সেখানে হচ্ছে যদি বেলঘরিয়া থেকে বুক করেন টু প্লাস ওয়ান যেগুলো সেগুলো হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা, আর ফোর প্লাস টু যেগুলো রুম আছে সেইগুলো হচ্ছে সাড়ে চারশো টাকা। আর ঠিক এখানে এলে যদি খালি থাকে দেওয়া হয়, যদি অন স্পট বুকিং হয়, সেখানে পঞ্চাশ টাকা বেশি, সাড়ে তিনশো টাকা চারশো টাকা, আর সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা।
আচ্ছা, আপনি বললেন যে two plus one, two plus one মানে দুজন অ্যাডাল্ট আর একটা বাচ্চা, মানে দশ বছরের নিচে হতে হবে।
দশ বছরের নিচে, দশ বছরের নিচে হতে হবে।
আর আপনাদের এখানে চেক ইন চেক আউট আউটের টাইম কি?
চেক চেক ইন হচ্ছে এগারোটায়, চেক আউট হচ্ছে দশটায়।
আর আপনাদের এখানে কি অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, অ্যাকোয়াগার্ড আছে আপনাদের, এটা গ্রাউন্ড ফ্লোরে রাখা আছে, এবং এখান থেকে জল নিয়ে আপনি ইউজ করতে পারেন, মানে খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, প্রত্যেকটা রুমে কি কিচেন ফেসিলিটি রয়েছে?
প্রত্যেকটা রুমে কিচেন ফেসিলিটি আছে এবং অ্যাটাচ টয়লেট প্রত্যেকটারই,
আর সাথে দেখলাম বাসনপত্র রয়েছে, সেটাও কি সম্পূর্ণ ফ্রি?
সম্পূর্ণ ফ্রি।
আর সেক্ষেত্রে গ্যাসটা তো বাইরে থেকে ভাড়া করতে হবে, গ্যাসের সেক্ষেত্রে গ্যাসের কেজি কত পড়ে?
হ্যাঁ, এখানে সাধারণত আমরা যতটুকু জানি একশো টাকা কিলো নেয়,
আচ্ছা,
আর ওভেনের জন্য আলাদা একটা পয়সা নেয়, যেটা হচ্ছে পার ডে হিসেবে ভাড়া নেয় ওরা।
পার ডে কত নেয় মোটামুটি
ওটা মোটামুটি আপনি যেভাবে যে ধরনের ওভেন নেবেন সেই ধরনের ওভেন ওই কুড়ি টাকা নেয় কেউ, কেউ তিরিশ টাকা নেয়, এরকম পার ডে হিসাবে।
পার ডে হিসাবে? আমি একবার দেখিয়ে দিই, দাদার সাথে কথা বলছি। এ পাশে কিন্তু একরে গ্রাউন্ড ফ্লোরে কিন্তু অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা রয়েছে। যাই হোক, এবার আপনাদের এখানে কি পার্কিংয়ের কোনো সুবিধা রয়েছে?
পার্কিং বলতে আমাদের ফ্রন্ট সাইডটা যেটা আছে এখানে গাড়ি, ছোটো ছোটো গাড়ি এখানে রাখা হয়, নাহলে আমাদের এই ব্যাক সাইডে পেছন সাইডে আমাদের পার্কিং জায়গা আছে গভর্নমেন্টের, সেখানেও আপনি গাড়ি পার্কিং করতে পারেন।
সেটা কি ফোর হুইলার সেখানে রাখার মতো জায়গা রয়েছে?
সেখানে ফলো হ্যাঁ,
পার্কিংয়ে কি আলাদা কোনো চার্জ রয়েছে?
আমাদের এখানে কোনো চার্জ নেই, এটা তো ফ্রি জোন। আমাদের হোটেলের সামনে যে জায়গাটা আছে সেখানে যদি আপনি কোনো গাড়ি রাখেন তার জন্য কোনো পয়সা লাগে না। পেছনে যে পার্কিং জায়গা আছে যেহেতু গভর্নমেন্টের, সেখানে একটা টোকেন মানি লাগে।
কত লাগে সেক্ষেত্রে?
এটা আমি ঠিক বলতে পারছি না।
আচ্ছা, এখানে আপনাদের বিল্ডিংয়ের সামনে কি ফোর হুইলার রাখা যাবে, পার্কিং করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, ফোর হুইলার টু হুইলার রাখা যায়।
আর আপনাদের হোটেলে কি কাপেল অ্যালাউ রয়েছে?
হ্যাঁ, কাপেল অ্যালাউ রয়েছে, কিন্তু তাদের প্রত্যেকেরই আমাদের আধার কার্ড বা কোনো আইডেন্টি প্রুফ হতে হবে, আর দুজনের বয়স যাতে ম্যাচিওর হতে হবে।
মানে আঠেরো বছরের বেশি।
হ্যাঁ,
আর পেট অ্যালাউ রয়েছে?
না, পেট আমরা সাধারণত অ্যালাউ করি না।
আর এক্সট্রা কোনো আর কোনো রেস্ট্রিকশান?
রেস্ট্রিকশন বলতে আমাদের সাধারণত সকাল পাঁচটায় গেটটা খুলে যায় সকালবেলা, আর রাত্রির বেলা দশটায় বন্ধ হয়। কোনো কারণে একটু দেরি হলে সাড়ে দশটায় আমরা গেটে তালা লাগিয়ে দিই।
এটাই, ধন্যবাদ অসংখ্য।
এটাই। ঠিক আছে, thank you.
আর আপনার Personal phone নম্বরটা দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
হ্যাঁ, ফোন নম্বরটা যদি শেয়ার করে দেন।
Nine four double three seven six double four nine four,
এটা থেকে হোয়াটসঅ্যাপও রয়েছে।
এটা হোয়াটসঅ্যাপ রয়েছে।
Thank you so much. এবার কিন্তু খাওয়া দাওয়া করে নেওয়ার পালা। তবে দুপুরে যেহেতু আসতে দেরি হয়েছিল তার জন্য কিন্তু তখন খাওয়া দাওয়া করা হয়নি, সেই খাওয়া দাওয়াটাই এখন করব। তার জন্য কোথায় করছি সেটা তোমাদেরকে দেখাবো, আর এই জায়গাটা বেছে নেওয়ার কী কারণ সেটাও তোমাদের বলছি। প্রথমে দেখাই যেখানে খাওয়া দাওয়া করব। এই যে যে আমাদের হোটেল রয়েছে বা হলিডে হোম রয়েছে বিশ্রামিকা, এই হচ্ছে তার গলি। সেই গলিতে ঢুকতেই এই যে স্বাদে আহ্লাদে বলে যে রেস্টুরেন্ট বা হোটেল রয়েছে সেখানেই কিন্তু খাওয়া দাওয়াটা সেরে নেবো। এই জায়গাটা বাছার কারণ হচ্ছে গুগলে রেটিং চেক করে দেখলাম ফোর পয়েন্ট এইট রেটিং রয়েছে। সেক্ষেত্রে ফোর পয়েন্ট এইট যদি রেটিং থাকে সেক্ষেত্রে সেটা ভালো বলাই যায়। এবার দেখা যাক এখানে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পর যে রেটিং রয়েছে সেটা জাস্টিফাই করে কিনা তোমাদেরকে বলছি। এই যে ভেতরের দিকে ঢুকলাম, একবার অ্যাম্বিয়েন্সটা সবার আগে দেখিয়ে নিতে বলবো। দেখো এই হচ্ছে কিন্তু রেস্টুরেন্টের ভেতরের হচ্ছে এই অ্যাম্বিয়েন্স। আর আমরা কিন্তু দুটো থালি নিয়েছি, তোমাদেরকে দেখাবো। একটা চিকেন থালি নিয়েছি আর একটা ডবল ডিমের থালি নিয়েছি। সবার প্রথমে দেখাই, এই হচ্ছে চিকেন থালি, দু পিস চিকেন রয়েছে, তার সাথে রয়েছে সরু চালের ভাত, শুক্তো রয়েছে, মুগের ডাল রয়েছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি রয়েছে, আলু ফ্রাই রয়েছে, লেবু, এদিকে মিষ্টি, চাটনি, পাঁপড়। আর যেটা ডবল ডিম তার সাথে শুধু দুটো ডিম এখানে চেঞ্জ হবে মাংসের জায়গায়।
চিকেন থালির প্রাইস হচ্ছে ওয়ান সেভেন্টি ফাইভ রুপিস, আর যেটা এগ থালি, এগ থালির প্রাইস হচ্ছে ওয়ান হান্ড্রেড ফিফটিন রুপিস। তবে যেটা এই সবজি আর যে ভাত, এগুলো কিন্তু আনলিমিটেড রয়েছে। পাশে মেনু কার্ড রয়েছে, লম্বা মেনু কার্ড, তোমাদেরকে দেখালাম না, এবার খেয়ে তোমাদেরকে টেস্টটা জানাচ্ছি। আইটেম কিন্তু ভরপুর, সুন্দর। আর সবচেয়ে বড় কথা আমার সবচেয়ে ভালো লেগেছে এই যে শুক্তো রয়েছে, আর এখানকার নাকি স্পেশালিটি হচ্ছে শুক্তো, যেটা আমার হচ্ছে খুবই প্রিয়। বাঙালির শুক্তো প্রিয় হবে না তো কী হবে, একবার খেয়ে তোমাদেরকে দেখা বলা যাক। হুম, পারফেক্ট। যাই হোক, খাবারের টেস্ট কিন্তু সবই ভালো রয়েছে। চিকেনটা শুধু টেস্ট করা হয়নি, একবার টেস্ট করে জানানো যাক। খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেল। হ্যাঁ, যে রেটিং দেখেছিলাম ফোর পয়েন্ট এইট, সেটা জাস্টিফাই করছে। তা আমি তোমাদের অবশ্যই রিকমেন্ড করবো, তোমরা যদি চাও তো এখানে খাবার ট্রাই করতেই পারো। আর একটা জিনিস আবারও ক্লিয়ার করে দিই, মানে সবজি আর ভাত এটা কিন্তু আনলিমিটেড রয়েছে, আর যেটা ভেজ থালি তার দাম রয়েছে নাইনটি রুপিস। চলো হাতটা ধুয়ে নেওয়া যাক। গুগলে একটা রেটিং দেখলাম আপনাদের ফোর পয়েন্ট এইট, এবং সেটা আমরা খাওয়ার পর মনে হলো জাস্টিফাই করেছে। কি বলবেন?
একদম ঠিকই শুনেছেন। আমাদের খাবার আমরা ভালোবেসে ভালো করে খাবার বানাই আর ভালোবেসে পরিবেশনটা করি, ঠিক আছে? আর এখানে আসবেন, সবাই আসবেন। আমরা মিঠুদা আছে, রজত আছে, ভাই আছে, আমি আছি, আমরা সবাই মিলে ভালো করে পরিবেশন করব আর আপনাদের খাবারের জন্য সহযোগিতা করব।
আপনারা কি গিয়েও দিয়ে আসেন?
হ্যাঁ, আমরা হোম ডেলিভারি করি আশেপাশে।
আচ্ছা, ডেলিভারি রয়েছে তাই তো? একেবারে সেটা নিউ দীঘাতে হলেও অসুবিধা নেই।
অবশ্যই সব জায়গা হবে।
সেক্ষেত্রে এক্সট্রা কী চার্জ রয়েছে?
না, এক্সট্রা কোনো চার্জেস নেই।
আচ্ছা, এক্সট্রা কোনো চার্জ নেই।